কর্মীরা জুতো নিয়ে
জুতোর বাড়ি জুতো রাকেশ সিং এর জন্য।
যারা ভারত জুড়ে বাঙালিকে বাংলাদেশি বলা, যে বাঙালির শত্রু গুটখাখোর মানসিকতা পোষণ করে, তারা পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা পক্ষকে গো ব্যাকই বলবে, যেভাবে বাঙালিকে ধরে ধরে আজকে পুশব্যাক করা হচ্ছে।
আমরা চাইছি এই বহিরাগত গুটখাখোর যারা বাঙালিদের গায়ে হাত দিয়েছে এদের সব বহিষ্কার করতে হবে বাংলা থেকে।
শুনেছেন কেউ আক্রান্ত, তার পাশে গেলাম, সেখানে গিয়ে আমি আক্রান্ত হয়ে গেলাম, এই জিনিস কখনো শুনেছেন? যারা আক্রান্ত তারাই আমাদের আক্রমণ করলো, এই জিনিস কখনো শুনেছেন? আসলে ব্যাপার হয়েছে এই বাংলার মাটিতে আমাদের বাঙালিদের এই সহনশীলতাকে বাঙালির দুর্বলতা ভেবে নিয়েছে একদল বাঙালি শত্রুরা, ঠিক আছে? বাংলার বিভিন্ন যারা ক্রিমিনাল রয়েছে তারা বিভিন্ন দলের মধ্যে রয়েছে, বহিরাগত ক্রিমিনাল বলছি, তারা বিভিন্ন দলে রয়েছে, সে শাসক দল হোক বা বিরোধী দল হোক। ঠিক এখানেও তাই হয়েছে। এই যে একটা দল যেটা মোটামুটি সাইনবোর্ডের থেকেও খারাপ অবস্থা যে দল, সে হলো গিয়ে বাংলা রাজ্য কংগ্রেস, যেটা সেই দলের গতকাল আমরা দেখেছি সেই দলের সমস্ত বিধান ভবনের সমস্ত পোস্টার থেকে শুরু করে সেখানকার ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানকার যিনি সর্বাধিক নায়ক যিনি রয়েছেন রাহুল গান্ধী, তার মুখের মধ্যে কালি কালিমালিপ্ত করা হয়েছে, করেছে রাকেশ সিং নামক এক দুষ্কৃতী। আমরা বাংলা পক্ষ থেকে আমাদের শীর্ষ নেতৃত্ব গতকাল গেছিল, তাকে গিয়ে আমরা জানাতে গেছিলাম যে আমরা তার পাশে রয়েছি, এই বার্তা তার দিতে গেছিলাম আমরা বিধান ভবনে। কিন্তু আমরা গিয়ে দেখলাম সেই ক্রিমিনালগুলো, তাদের তো কোনো জাতি হয় না, তারা হলো নিজেদের নিজেদেরটা বোঝে। যারা বিজেপিতে যারা ক্রিমিনাল রয়েছে তার সাথে কংগ্রেসের ক্রিমিনালের আঘাত রয়েছে, এটা ক্লিয়ার হয়ে গেল। আমরা যে গেলাম, গিয়ে দেখলাম কালকে যখন কংগ্রেসের পার্টি অফিস এইভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এরকম সমস্ত ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া হচ্ছে, তখন কিন্তু কাউকে পেলাম না। কিন্তু কালকে যখন আমরা সংহতির বার্তা দিতে গেলাম, তখন সন্তোষ পাঠক নামক এক ক্রিমিনাল, পান্ডে, এরকম যারা রয়েছে তারা আমাদের নেতৃত্বের ওপর গায়ে হাত দিল, তাদেরকে মারলো, গর্গ চ্যাটার্জির গায়ে হাত দিল, কিন্তু তারা কাপুরুষের মতো আচরণ করলো। কারণ সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তিন চারজন গেছিলো, কারণ আমরা সংহতির বার্তা দিতে গেছিলাম, আমরা গাজুয়ারি ব্যাপার দেখাতে যাইনি, আমরা আমাদের ক্ষমতা দেখাতে যাইনি, আমরা দলবল নিয়ে যাইনি। তার ফলে হচ্ছে আমাদের ওপরে এইভাবে অ্যাটাক করা হয়েছে। আমাদের গর্গ চ্যাটার্জি, আমাদের কৌশিক মাইতি, গর্গদার যে লক্ষ্মী রয়েছে তার গায়েও অ্যাটাক করা হয়েছে, কারণ তারা কাপুরুষের মতো আচরণ করেছে। কিন্তু আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা কিন্তু বুঝে নেব, বাংলা পক্ষ কিন্তু বুঝে নেবে। বাংলা পক্ষ কিন্তু কালকে চুপচাপ মেনে নেয়নি, আজকে কিন্তু আমরা রাস্তায় নেমেছি, এরপরে যা যা দরকার সব সব করব। আমরা শুধু চাই যে বাংলার যে রাজ্য কংগ্রেস রয়েছে তারা যেন দ্রুত তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক, নাহলে কিন্তু যা যা করার বাংলা পক্ষ কিন্তু স্টেপ নেবে। এবং আমরা জানিয়ে দিই, তাদের যদি কিছু হয় তাই কিন্তু বাংলা পক্ষের নয়, কারণ বাঙালি কিন্তু জেগে গেছে, বাংলায় কিন্তু বাঙালি জাতীয়তাবাদ কিন্তু প্রতিষ্ঠা হয়ে গেছে। এই মুহূর্তে গর্গ চ্যাটার্জির আদর্শে অনুপ্রাণিত হয়েছে। এটা গর্গ চ্যাটার্জির ওপর আক্রমণ না, এটা আমাদের সকল বাঙালির ওপর আক্রমণ। আমরা কিন্তু ছেড়ে কথা বলছি।
গতকাল মেডিকেল করিয়েছি, রাত্রে পিজিতে গেছিলাম এবং আমি উকিলের সাথে কথা বলছিলাম, এই চিঠিটি ড্রাফট করা হচ্ছিল থানায় আসার। সারা বাংলায় বাঙালির মধ্যে ক্ষোভ বিরাজ করছে, তারা আজকে মিছিল করেছে, কংগ্রেস অফিসের সামনে দিয়ে করেছে।
এবং সেখানে বহিরাগতের তর্জনের থেকে বাঙালির ব্যাঘ্র গর্জন যে যে কোনো মুহূর্তে বেশি শক্তিশালী, সেটা তারা প্রমাণ করে দিয়েছে। কংগ্রেস হাত কামড়াচ্ছে, বলতে পারছে না। বাংলা পক্ষ বাংলার মাটিতে জন্মেছে। বাংলা পক্ষ করা প্রতিটি সহযোদ্ধার বাপ বাংলার মাটিতে জন্মেছে, তাদের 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 বাপ বাংলার মাটিতে জন্মেছে।
রক্তজবা
এই কথাটা বলতে শুরু করলে যারা এই কথাগুলি বলছিল একটু পরে তো আড়া ছাপড়া বালিয়া এসে পড়বে। তারা আমাদের কি বলে?
রক্তজবা ফুল দিয়ে আপনাকে বরণ করা হলো, আপনার গলায় সেই মালা রয়েছে এখনো। আমরা জানি কালী মায়ের পায়ে এই ফুল অর্পণ করা হয়, সেই ফুল দিয়ে আপনাকে এখানে স্বাগত জানানো হয়েছে থানার সামনে। এর কারণ কি এবং এর সঙ্গে কি বার্তা দিতে চাইবেন?
বাংলা পক্ষর স্লোগান রক্ত জবা শুভেচ্ছা, আমরা যে অভিবাদন জানাই। মা কালী বঙ্গেশ্বরী এবং তার সন্তানদের তিনি কিন্তু এই মাটি রক্ষা করতে শিখিয়েছেন এবং এখানে নিজের মাটি রক্ষা করতে পারা সূর্য সন্তানদের আপনারা দেখতে পাচ্ছেন।
আইন সংবিধান মেনে কাজ করি, ঠিক আছে, যেভাবে জবাব দেওয়ার ঠিক সেভাবেই দেখবো। কিন্তু বলে দিচ্ছি, বাংলায় কিন্তু, বাংলার মাটিতে কিন্তু ক্রিমিনাল কোনো দুষ্কৃতীর কিন্তু ঠাঁই হবে না। যারা এই জিনিস করছো তারা ভেবে নিয়েছো বাংলার মাটি শান্ত মাটি, বাঙালি শান্তপ্রিয় জাতি, তাই এই জিনিস করছো, তারা কিন্তু সাবধান হয়ে যাও, আমরা কিন্তু তাদেরকে বুঝে নেব, বুঝে নেব।
শুভঙ্কর সরকার সেখানে উপস্থিত ছিলেন, কংগ্রেস প্রেসিডেন্ট, মানে পশ্চিমবাংলার কংগ্রেসের সব থেকে বড় পদ যে সভাপতির পদ, সেই সভাপতির পদে তিনি ছিলেন, কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা আটকানো গেল না।
তিনি হয়তো সর্বাধিক সর্বাধিক নায়ক, হয়তো এখানকার সর্বাধিক পদে রয়েছেন, কিন্তু তাকে তো কেউ মানে না। আমরা যা দেখলাম তিনি আটকাতে পারলেন না। আমি একটা জেলার দায়িত্ব রয়েছে, উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল জেলা। আমি যদি বলি আমাদের সংগঠন তেমনি তেমনি আমাদের সিস্টেম রয়েছে আমাদের বাংলা পক্ষ সংগঠনে। আমি যদি বলি আমার জেলা সকলে শুনবে, কিন্তু তিনি একটা সর্বাধিক নায়ক হয়ে তার কথা কেউ শুনলো না। তার মানে তিনি শুধু একটা মোমের পুতুল হয়ে রয়েছেন, তাকে কেউ মানে না। কারণ দলটা আর বাঙালির নেই, দলটা হয়ে গেছে ওই গুটকা সাম্রাজ্যবাদের দল হয়ে গেছে, সমস্ত গুটকা ক্রিমিনাল নিয়ে দলটা হয়ে গেছে। তাই কেউ কথা শোনা, বাঙালিকে পাত্তা দেয় না, যেটা হয়ে থাকে সেটাই হয়েছে। এর জন্য তিনি চাইলে তিনি আটকাতে পারতেন।
মানে এরপরে তো আপনারা যদি প্রদেশ কংগ্রেস দপ্তরে তো আর একা একা যাবেন না কখনো, এরপরে তো বড় বাজার বা শিয়ালদার মার্কেট সেই সমস্ত জায়গায়ও কি তাহলে আপনারা আর একা একা যাবেন না? গর্গ চট্টোপাধ্যায় একা একা ঘোরাফেরা করতে পারবেন না?
দেখুন, বাংলার মাটিতে বাঙালি একা একা ঘুরতে পারবে না, এই যে আপনি প্রশ্নটা করলেন, এটাই তো একটা কষ্টের প্রশ্ন, একটা লজ্জার প্রশ্ন। বাংলার মাটিতে বাঙালি ঘুরতে পারবে না বড় বাজারটা, কারণ ভারতের অর্থকরী জায়গাগুলো, যে বাংলার অর্থকরী জায়গাগুলো সেগুলো দখল হয়ে গেছে। আজকে সন্তোষ পাঠক কেন বাঙালিকে আক্রমণ করলো, বাংলা গর্গ চ্যাটার্জিকে আক্রমণ করলো? দেখেছে যে গর্গ চ্যাটার্জি বাঙালিকে ঐক্যবদ্ধ করছে, তাতে তার সমস্যা, তাতে তার সমস্যা হলো গিয়ে তার রুটি রোজগারের সমস্যা হতে পারে। বড় বাজার যদি বাঙালির হয়ে যায় তাতে তার সমস্যা হতে পারে, কিন্তু এটা হবে না। এরপরে আমরা বড় বাজার কিন্তু ঢুকবো, বড় বাজার কিন্তু বাঙালির হাতে তুলে দেওয়ার স্বপ্ন দেখেছি আমরা, সেই স্বপ্নকে সার্থকও করবো আমরা বাংলা পক্ষ।